নমস্কার সবাইকে গল্পাঞ্জলি চ্যানেলে আপনাদের স্বাগত আমি রুমকি আমার আজকের নিবেদন সুচিত্রা ভট্টাচার্য রচিত ছোট গল্প কালো ছায়া সাদা ছায়া দূর থেকেই আওয়াজটা কানে আসছিল রাবেয়ার তীক্ষ্ণ মেয়েলি কান্নাকে তাড়া করে বুনো চিৎকার ঘাপটে বেড়াচ্ছে ঝাঁঝা রোদে নিঝুম দুপুরের নেশা প্রায় ছুটে যায় এমন ভরা বেলায় কাদের ঘরে কাজিয়াবাদ লোগ। রাবেয়ার দু চোখ পিটির পিটির আলপথটুকু পার হয়ে থমকে দাঁড়ালো সিরাজুলদের পুকুর পাড়ে খোঁদলে নেমে যাওয়া চৈত্রের পুকুর জলে বাসন ধুচ্ছে সিরাজুলের বউ শুকনো গাছের বাঁকা গুঁড়িতে ঠেসান দিল রাবেয়া হা হা শ্বাস নিল আলো ও আমিনা কার ঘরে নাগলো রে আমিনা ফিক করে হাসল কানের মাথাও খেলে না কি নিজের বউ ছাওয়ালের গলা চিনতে পারো না আই মা বলে কি গো রাবয়ার চোখ বড়ো বড়ো বুড়ি শ্বাস নিতেও ভুলে গেছে তবে কি একদিনে বুড়ো ফকিরের শিকড়ে গুণ ধরল হাতের প্লাস্টিক প্যাকেট আর বাদামি খামখানা বুকে চাপল রাবেয়া চোখ ঘুরিয়ে বলল কিনে নাগ্ন তোমার ব্যাটার বুঝি ঘরে চাল আনার কথা ছিল আনেনি সে টাকা দেয় সাইড এসে গান শুনবে বলি বাসন হাতে তরতর করে উঠে আসছে আমি না একজোড়া বেটারই কিনেছে গো তারপর তারপর আর কি সেই ঘরে ঢুকতেই হেই চিৎকার হেই ঝগড়া তোমার বউয়ের মুখ তো কম নয় খুব চোপা করতে চেলো মুজিবর জোর কগাঘা বই সেদেছে জয়নাল চাচা আকবর সব যে এসেছিল তো থামাতি তা কে কার বাকি শোনে কথার তোরে হাঁ পাচ্ছে আমি না গুড়িটা ধরে দাঁড়ালো তা তুমি করতি হাসপাতাল আমার আর কোথাও যাওয়ার আছে মরণ না আসিতেছে শুধু বড়ি গেল আর বড়ি গেল কেন তোমার কাশি তো নরম হয়ে গেছে দূর দূর শুলি পরেই বুক এখনো ছিঁড়ি যায় আর ভোর জেগি বসি থাকি কমবে কমবে বড় ওগ কি অমনি বললি সারে যাও ঘরে এগে জিয়ে নাও সিরাজুলের বউ কোমর দুলিয়ে চলে গেল সামনেই ঝালমরিচের ক্ষেতের ধারে সিরাজুলের ঘর তার ওপর রাবিয়ার ভিটে চালা এখন দুভাগ এক ভাগে চলছে দাপাদাপি হঠাৎ হঠাৎ হুঙ্কার ছাড়ে মুজিবর অমনি বউয়ের নাকি সুরক্ষণ খন করে ওঠে টুকুনখানিক খেজুর গাছের ধারে চুপচাপ দাঁড়িয়ে রইল রাবেয়া কান খাড়া করে পালা গান শুনছে লাগ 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 আরও জোরে লাগ হাড় একটু বাতাস আর মিয়া বিবি মিলে কম জ্বালান জ্বালাচ্ছে তাকে পেটের ছাওয়াল যদি মা ভুলে বউ সোহাগী হয়ে যায় তার বাড়া দুঃখ আছে তা রাবিয়া সর্দারের কপালটাই বুঝি এরকম আধার রাত চলছে তো চলছেই দিন বুঝি আর ফুটবে না তাও একরকম চলছিল সময় নিত্যি দুঃখ নিত্যি অভাব নিয়ে আজিজুল সর্দার মাটি নেওয়ার পর থেকে চারদিক শুধু মিশমিশ কালো গেল বছরের আগের বছর দিব্যি টকবগে মানুষটা মুহরমের জুলুসে গেল ফিরল গায়ে তাঁতল আঁচ নিয়ে ডাক্তারবদি করার অবসরটুকু দিল না রাত পোহানোর আগেই চোখ বুঝল জন্মের মতো তাকে গোর দিতে ঘরের সঞ্চয় শেষ মৌলবীকে তুষ্ট করতে ছাগল দুটোকে পর্যন্ত বেঁচে দিতে হলো মুজিবরের তখন সবে শাদী হয়েছে শিয়ালদায় মাছের ঝোড়া বয়ে কোন দিন দশ টাকা ফেলে সংসারে কোনো দিন বিশ ওদিকে ঘরে চার ঝাড়খানা পেট হাঁ হাঁ করে সর্বসময় শেষে কলকাতার বাবুদের বাড়ি কাজ নিল রাবেয়া ঠিকে কাজ নাম ভারিয়ে রাবেয়া থেকে সীতা হলো কুলসুম বলেছিল হিঁদুর বাড়ি মুসলমানের মেয়ে আগতি কোনো সমস্যা নেই রে শুধু ডাকার সময়ে গিন্নি মারা হিঁদুর নামটাই চায় তা সে কাজ ছিল উদয়াস্ত আঁধার থাকতে থাকতে কারখানার চক থেকে হাঁটা দাও দুক্রোশ পথ ঠেঙিয়ে ঘুটিয়ারি থেকে ট্রেন ধরো ফেরো আবার সেই আধারে, তাও দুমুঠো জুট ছিল তখন আল্লাতালার সেটাও সইল না বছর না ঘুরতে কাশ রোগে ধরল ডাবেয়াকে সারাক্ষণ গায়ে ঘুষ ঘুষে জ্বর লেগে থাকে বুকের ভেতর চাপা কাশি ঝিলিক মেরে বেড়ায় সেই কাশি দেখ না দেখ বুক ছেঁড়া রক্ত হয়ে গেল রক্ত কাশি চলকে ওঠে যখন তখন আষ্টে স্বাদে গাল ভরিয়ে দেয় মুজিবর তখনও এমনটা ছিল না মার জন্য খুব করেছিল সে সময়ে শিয়ালদা এক বন্ধু তাকে খবর দিয়েছিল পার্ক সার্কাস হাসপাতালে নাকি বিনা পয়সায় কাশ রোগের ওষুধ দেয় মাকে কাঁধে করে নিয়ে গিয়েছিল মুজিবর কার্ড করিয়ে দিয়েছিল বুকের ফটো তুলিয়ে দিয়েছিল ফি জুম্মাবারে নিজে গিয়ে ওষুধ এনে দিত মাকে আপেলটা আঙুরটাও আনত মাঝে মাঝে এরই মধ্যে আবার অঘটন পরি ফিরে এলো শ্বশুর ঘর থেকে বাস সেও এলো ছেলেও পর হয়ে গেল এমনই পর যে মায়ের পেটের ভাই বোন দুটোও তার দু চোখের বিষ ওই হারামির বেটি হারাম যা তো পর করলো মুজিবরকে খা মার খা মর মর বুড়ো ফকিরের শেকর কি মিথ্যে হয় রে দেই কি তোরে কুড়ে পেটা করে বার করলে কোন সৌরে সে বা চাই এখন বউকে প্রাণ ভরে গাল পারতে পারতে ভিটেই পা দিল রাবেয়া ভিন্ন হওয়ার পর নিজের ভাগের দাওয়া উঠো নাড়াল করতে তালপাতার বেড়া তুলে দিয়েছে মুজিবর সেই বেড়া টোপকে একটা না কান্নার সুর সাঁতার কাটছে এবারে পাক খাচ্ছে মুজিবরের কোনো সারা শব্দ নেই আজও কি খানিক মদ গিলে এসেছিল ছেলে ইদানিং মুজিবর খুব নেশা করা শিখেছে আর উপায় যা হয় বোতলের গর্ভে ঢেলে দেয় যতদিন রাবেয়ার সংসারে ছিল এমনটি তো ছিল না নমাসে ছমাসে একদিন দলে পড়ে ব্যাস কেন এমন হয় রে বাছা পীড়িত কি শুকিয়ে গেল নিজের দাওয়ায় চোখ পড়তেই আর খুশি খুশি মন ভারী আবার দাওয়ার কোনটাতে চিৎপাত হয়ে ঘুমোচ্ছে তার ছোট ছেলে মোনাবর মুড়ো ইয়া ঝাজুয়ান দেহ ছেতরে আছে প্রকাণ্ড এক মরা ব্যাঙের মতো মুখের হাঁ বেয়ে লালা টপ টপ জন্ম থেকেই ছেলেটা এরকম হাবাগোপা থপথপে কালো শরীর বিশাল এক মাথা ঘাড়ে গর্দানে একাকার উঁচু কপালের নিচে এতখানি ড্যাব ড্যাবে চোখ অন্ধকারে ভূতের চোখের মতো জলে চোখ দুটো কপাল কপাল এও তো রাবেয়ারি কপালেরই দোষ দুটো মাত্র ছেলে দুজনের দুই ধরন ছোটটা যদি জন্ম হাবা জড়বুদ্ধি বুদ্ধি বড় উল্টো যেমন মতলবী তেমনই বুদ্ধিধর আকৃতিতেও তফাত নেই মুজিবার রোগা সোগা ঘেরে পানা মুড়োর দেহে দানোর শক্তি সেই ছোট্টটি থেকে ধাঁয় ধাঁয় বেড়ে চলেছে তবে যা বার সব ওই দেহেই মনের বার নেই এতটুকু এক সময়ে ওই ছেলের জন্য অনেক ওষুধপালা করেছিল আজিজুল রাবেয়া তাবিজ কবজ জল পড়া কত কি আজিজুল কলকাতার হাসপাতালে নিয়ে গিয়েছিল ছেলেকে বড় ডাক্তারও আশা দেয়নি এরোগ নাকি মায়ের পেটে থাকার কালেই বাসা বেঁধেছে মূড়োর দেহে রাবেয়ার গর্ভদোষেই মূড়ো নাকি এই রকম শুনে অনেক ভেবেছে আজিজুল আর রাবেয়া দোষটা ঠিক কার ছিল রাবেয়ারই নাকি আজিজুলের কুল পায়নি কুল পাওয়া যায়ও না বোধ হয় গর্ভদ যদি থাকে তবে মুজিবর আর পরিও তো কপাল কপাল এর পিছনেও সেই রাবেয়ারই কপাল দাওয়ায় উঠে মুড়োকে ঠেললো রাবেয়া ওট ওর দিক মূড়োর নড়াচড়ার লক্ষণ নেই রাবেয়া জোরে জোরে ঝাঁকালো ছেলেকে উঠে পর বাবা মা নিকামার বেলা যে দুপুর গৈরে বিকেল হলো বা। মুড়ো পাশ ফিরে শুলো নিঃশ্বাস যেন অনিয়মিত কয়েক পল আবার স্বাভাবিক ফরর ফরর নাক ডাকছে নিচু হয়ে ছেলের পেটে আলগা হাত বোলালো রাবেয়া না যা ভেবেছে তা নয় মুড়ো খেয়েই শুয়েছে সঙ্গে সঙ্গে রাবেয়ার শরীর ছেড়ে গেল ভেবেছিল মায়ে বেটায় ভাগাভাগি করে খাবে পাতে মুড়ো যখন খেয়ে নিয়েছে তার মানে সব শেষ কী যন্ত্রণা আবার চুলো ধরাও ভাত ফোটাও ভাবতেই পেটে খিদে খলবল গা গুলিয়ে উঠলো রাবেয়ার সেই কোন সকালে চারটি পান্তা খেয়ে হাসপাতালে ছুটেছিল মাঝে দুগাল মুড়ি ঘুগনি মাত্র পড়েছিল খোলে ট্রেনে উজিয়ে এতখানি পথ ফিরতে সব কখন হজম এখন আর নতুন করে ঝঞ্ঝাট ভালো লাগে পা টেনে টেনে রাবেয়া ঘরে ঢুকল বড়ি ক্যাপসুলের প্যাকেট আর হলুদ বরণ খাম রেখেছে তক্তপোষে নিচে চালের বস্তা কমে কমে তলানি বড়জোড়ার হপ্তাখানিক চলবে পরি মাইনে পেলে প্রথমেই কিছু চাল কিনতে হবে কলসি থেকে জল গড়িয়ে ঢক ঢক ঢাললো রাবেয়া মুখে ঘাড়ে ছিটল বড় তাপ বড় তাপ একটু বুঝি শীতল হলো তাও মাটি যখন ফুটি ফাটা দেহের আর কি দোষ আঁচল লেপে লেপে গা কপাল মুছল ভালো করে পুকুরে একটা ডুব দিয়ে আসবে নাকি থাক বাবা ডাক্তারের বারণ অবেলায় আর চান নাই করল মুখে আমি না যাই বলুক রোগের তেজ নরম হয়েছে তা বটেই আরও কটা মাস নিয়ম মেনে চললে উঠোনে শুকনো কাটিকুটি কটুকরো বেরির কাঠও মুড়ো আর কিছু না পারুক ডালপালা জুটিয়ে আনে বেশ উনুনে কাঠকুটো গুঁজল রাবেয়া বোতল থেকে মেপে কেরোসিন ঢাললো তেলও প্রায় বাড়ন্ত পরীকে বলতে হবে আবার লিটার পাঁচেক জোগাড় করতে ছকুর দোকানে বড় বেশি দাম নেয় শহর থেকে পরি কমে আনে দেশলাই মারতেই আগুন লক লক ধোঁয়ায় ভরে যাচ্ছে দাওয়া উঠোন মুড়োর হুঁশটি নেই বেড়া টোপকে ওপারেও ছুটছে ধোঁয়া গুলগুল করছে অন্যদিন হলে ঘুমের ব্যাঘাত হতো জাহানাড়ার শির ফুটিয়ে ঝগড়া বাঁধাত আজ রা কাটছে না খুন খুন কেঁদে চলেছে কাঁধ কাঁধ চারদিক ভারী নিশুতি এখন গনগনে সূর্য একটু আগে ও বাদাই আগুন ছড়াচ্ছিল গড়াতে গড়াতে সে কখন হিন্দু পাড়ার গাছগাছালি মাথায় ধুলোর ঘূর্ণি উঠছে থেকে থেকে কুটো কাটা নাচছে কাদের যেন ছাগল পথ হারিয়েছে পথে পথে কেঁদে মরছে বেচারা পেঁপের ডালের ডগাই ঝুপ করে এসে কাক এসে বসলো ডাকছে কা চুলো ধরে উঠেছে চাল ধুয়ে ভাত বসালো রাবেয়া বক বক ফুটছে ভাত ফ্যান লাফাচ্ছে রাবেয়া খুঁটিতে পিঠ ঠেকিয়ে নাক টানল আহ কি সুবাস সাজের বেলা পড়ে পড়ে ঘুম যে বড়, কেমি খান পর্যন্ত জ্বালতি পারিস নি আমানির সুখ নিদ্রা ভেঙে গেল রাবেয়ার ধর্মর করে উঠে বসল এত আধার নামলো এখন চোখ রগড়াতে রগড়াতে রাবেয়া দেশলায় হাতড়ালো আজ মনে হয় তাড়াতাড়ি ফিরিয়ে এলি এলম কেন আসতে নি তা নয় রাবিয়া কোমর চেপে উঠে দাঁড়ালো ও জি তো আত হয় কাজ থাকলেই হয় গা ঘর থেকে আর কেউ কাজে যায় না কথাটা বলতে গিয়ে বলল না রাবেয়া বললেই এক্ষুনি খড়খড়িয়ে উঠবে পড়ি কেউর সঙ্গে আমার তুলনা দিস আমি বাবুগার ঘরে জি খাটতি যাই না প্লাস্টিক কারখানার লেবার আমি আমার ওভার টাইম থাকে কি থাকে কে জানে আর মেয়েকে ঘাঁটতে বেশি সাহস হয় না যে খুঁটিতে হেলান দিয়ে বেঁচে থাকা তার গায়ে কি বাড়ি মারা চলে রাবিয়া টেমি ধরালো হ্যারিকেনটাও ঘরের ম্লান আলোয় যতখানি উজ্জ্বলতা ততখানিই অন্ধকার কাপড় ছাড়ছে পড়ি ইদারিং লাইলনের শাড়ি পরে মেয়ে খোঁপায় বাহারি ক্লিপ লাগায় কপালে লাল নীল টিপ বাইরের সাজ খুলে সবজির ডুড়ে শাড়িখানা জড়িয়ে নিল গায়ে পুকুর ধারে যেতে যেতে বলল মুরো স্টেশনে গিয়ে বসে আছে ও মা সি কী কথা এই তো দাওয়াই শুয়েছিল বাবুরা সব তারে নিয়ে সেখানে মজা করতেছে কত করে ডাকলেম এলুনি আবতটারে টুকুন চোখে রাখতে পারিস নি কোন দিন নায়ে কাটা পড়বে তখন বুঝবি রাবেয়ার বুক ধরাস করে উঠল তো একুন কি হবে কারেদে ডাকতি পাঠাই সিরাজুল চাচা স্টেশনে ছিল তারে বলে এইছি আসার সময় নিয়ে আসবে রাবেয়ার প্রাণ শান্ত হলো মেয়ে ঘর থেকে বেরোতেই মেয়ের থলি উপুড় করলো মেঝেতে কুমড়োর ফালি আছে একখানা গোটা দুই এক ছোট বেগুন আলু কাঁচা লঙ্কা আর কটা কাদা চিংড়ি রাবেয়ার চোখ খুশিতে জল জল যাক মেয়ে আজ তাও মনে করে দুটো মা চেনেছে হ্যারিকেন এনে দাওয়ায় রাখলো রাবেয়া চিংড়ির খোসা ছাড়াচ্ছে মেয়ে ফিরতেই চাপা সরে বলল রে ছেড়ে পরি ভুরু কুঁচকে তাকালো বুড়ো ফকিরের শেকড়ার দিনে ধরেছে রে মা গিরে আজ গোবরে এনে মুজিবর খুব পিটেছে পরি থমকালো বুঝি ওপরের বাতাস শুঁকে নিল একটু চোখ ঘুরিয়ে বলল হঠাৎ তোর বাপের এডুয়াটা নিয়েই গোল চাল না এনে বুঝি বেটারি কিনে এনেছে মুজিবর কই এখন তো সাড়াই পাইনে পরী মায়ের সামনে উবু হয়ে বসলো এই তো রে এই বিকেলেও চলতে চেল খুব কান ছিল মাগি কান্নার হয়েছে কি ও মাগির আরো কত সব্য না দেখো মিয়া বিবি একটা জ্বলে পুড়ে মরবে আহা এই মদ দি তোর ভাই জানটারে রে টানিস কেন বকুনি তোমার ব্যাটাও এমন কিছু পীর পয়গম্বর নয় দুটোই সমান আমার কম্পোড়ান পুঁড়েছে রাবেয়া আর ছেলের হয়ে ওকালতি করতে ভরসা পেল না মুজিবরের ওপর পরীর রাগের যথেষ্ট কারণ আছে অথচ এককালে এই মুজিবর আর পরীতে কি ভাবটাই না ছিল যে বোনকে চোখে হারাতো মুজিবর সেই হলো কি না তার জনমশত্রু বোনটাকে শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দিল তার কোনো প্রতিকার নেই আবার এই ভিটেতেও তাকে ঠাঁই দিবি না মেয়েটা তবে যায় কোথায় যুক্তি কি ছেলের পরীর যখন একবার সাঙা হয়ে গেছে আর তার বাপের ভিটের ভাগ নেই রাবেয়া বলেছিল এ কেমন ধারা কথা হলো বাপ তোর বোনটা রে তেই কে কে আবার তার ভাতার আর সৌর আর সেই সাউরি তোর কে হয় আমারও তো সৌরশাউরি তবে তবে কি তবে তোর বাজানের সঙ্গে তোর সৌরের কি কথা হয়েছিল আমাগার মেয়ে তারা নিলি পর তাদের মেয়ে আমরা নেবো ঠিক কি না তা সে মেয়ে যদি বাজা হয় তবু তার এনে ঘর করতে হবে কথার মাঝে কান লাগিনির মতো ছোবল মেরেছিল জাহানারা মোর ভাই যান যদি ফের সাংা করি থাকে তো বেশ করেছে আর একটা তার হক আছে সে হক তো তবে আমার ব্যাটারও আছে ফের তার স্বাদই দেবো গায়ের জন্য কি দেখি তোর ব্যাটার কত বড় কল যে ফের নিকে দি কি রাবে আর খুব আশা ছিল ছেলে তার পক্ষ নেবে পুরুষ মানুষ হয়ে জন্মেছে একটা কেন চারটে বউ এনে দেখিয়ে দেবে জাহানারাকে তালাক দিতে চাইলে কানে জল ঢুকবে তার শ্বশুর শাশুড়ির রাবে আর পায়ে ধরে সুরসুর ফেরত নিয়ে যাবে হাই আল্লাহ ছেলে মাগের ধরে বসে ভেড়ামুখ উঠেছিল তোর এই গুমোর থাকবে নি রে ভাবি আমি এই বলে দিলাম বউয়ের ঝটফট উত্তর আট করি মাগির সাপ বাতাসে উপে যায় তুই আমার কচু করবি সব মনে আছে রাবেয়ার। পুঙ্খানুপুঙ্খ খুঁটিনাটি সব কথায় কথা বাড়ল বিবাদে বিবাদ গায়ের পাঁচজন প্রথমটা মজা চেটে নিল খুব তারপর বিচারসভা বসল একদিন নয় দুদিন নয় তিন দিন পরীর শ্বশুর ঘর থেকে কেউ এলো না রাবে আর জামাইও নয় শেষমেশ সবাই মিলে রায় দিল পরী যদি ফের নিকে না বসে তবে সে এখানেই থাকবে আজীবন তাকে সমান ভাগ দিতে হবে সব কিছুরই জমি বাস্তু বাস্তুভিটে সবেরই চা আনা শুধু মুজিবের ব্যাস অমনি দানই পাওয়া মানুষ বনে গেল মুজিবর বাসন থালা কম্বলেরও ভাগ চাই তার এমনকি ছেঁড়া কাঁথা কানিরও ভাতের হাঁড়ি ছিল তিনখানা তার একটা নিল কলায় করা থালাবাটি নিল দুটো জামবাটি একখানা শেষ লড়াই বাঁধল আজিজুলের রেডিওখানা নিয়ে মুজিবর সেটা নেবেই রাবে ও দেবে না এক গলা তাড়ি গিলে মাকে কাটতে এলো মুজিবর রাবে আও আঁচল পেতে সাপ মন্নি করলো ছেলেকে পড়ি বুঝি শেষে রেডিওটা দিয়ে দিল ভাইকে রাতারাতি তালপাতার বেড়া উঠে গেল উঠোনে দাওয়াই ওপার থেকে উড়ে এসে পড়লো রাবে আর হাসপাতালের কার্ড বুকের ফটো এপার থেকে ভেসে গেল ঝাঁঝ ওপারে নেচে নেচে খেউর গাইছে বেটা এপারে পুড়ে পুড়ে যাচ্ছে মা মেয়ে রাবিয়ার সব মনে আছে রাবেয়া কিছুই ভোলেনি আনাজ কাটতে কাটতে টুকরো টুকরো গাল ছুঁড়ছে পড়ি শুনতে শুনতে চোয়াল কঠিন হলো রাবেয়ার বাতাসে কান পাতল না বউয়ের কান্নার সুর একেবারেই থেমে গেছে ব্যাপার কি অমন ঘর কাঁপানো গান ভুরিয়ে এলো নাকি খালি পেটে আর গলা খুলছে না বোঝ রে বোঝ উপসি থাকার কত জ্বালা দেখ এবার চার ভাগের এক ভাগ ধান খেয়ে কত গলার তেজ থাকে মুজিবরের গলা শোনা গেল যেন হুকুম ছুড়ছে জড়ানো গলা চুল্লু টেনে ঘুমচ্ছিল বোধহয় জাগল বুঝি রেডিওটা বেজে উঠল ঘোরে চাল হাতি সে দুম উদ্দাম সুর উচ্চকিত বাজনা ঝুপ করে বন্ধ হয়ে গেল কান আবার বেজে উঠল আবার বন্ধ হলো আবার বাজছে ঝটাপটির শব্দ হচ্ছে ওপারে কি যে একটা ভারী কিছু ছিটকে পড়ল উঠোনে কোঁকিয়ে উঠল জাহানারা লাথি খাওয়া কুকুর ছানার মতো রেডিও কাঁধে নিয়ে বেরিয়ে যাচ্ছে মুজিবর দাপাতে দাপাতে হিন্দি গানের কলি ক্রমশ আবছা হয়ে এলো আর ছোঁটের কোণে মিটমিট হাসি দেখলি তো পরীর বাদামি মুখে আলো ছড়িয়ে পড়েছে আর একদিন জানা রে মা ফকিরের দরে তারে গে বল কাজিয়া ঝগড়া নয় একটা তা লাখ চাই সে করে আমি ঠিক নিজে হাতে ভাইজানের বালিশির মধ্যে ঢুইকে দিয়ে আসবো রাবেয়া মাথা দোলালো যাবো যাবো কাস্তে কাস্তে দম ছিঁড়ে যাচ্ছিল রাবেয়ার ভোরের মুখেই এমনটা হয় প্রতিদিনই বুকের ভেতর হঠাৎ যে পিঁপড়ে বাইরে থাকে বিষ পিঁপড়ে গলাই এসে আঁচড় কাটে ঘুম তো দূরস্থান রাবেয়ার তখন শুয়ে থাকারও জো নেই তক্তপোষে বসে বসে কাশে আর হাঁপাই হাঁপাই আর কাশে আঁচল মুখে চেপে দেখে মাঝে মাঝে আবার সেই মারণ ছিটে আসছে কিনা আর যেন কাস্তে কাস্তে পিঠটাই নুয়ে এলো দমক একটু জিরেন দিতেই বিছানা ছাড়ল রাবেয়া কলসি থেকে গড়িয়ে ঢক ঢক জল খাচ্ছে মা গো মা শ্বাসবায়ু বুঝি বেরিয়ে যায় পাশে পড়ি মুড়ো ঘুমোচ্ছে অঘরে অভ্যাস্ত শব্দে তাদের আর আজকাল ঘুম ভাঙে না একটু বুঝি বাতাস নিতেই রাবেয়া ঝাঁপ খুলে দাওয়াই এলো নতুন ভোর ফুটছে ফ্যাকাশে হচ্ছে আকাশ শিরশির হাওয়া বয় রাবেয়া গলায় আঁচল জড়ালো ধানবাদার ওপর থেকে ক্ষীণ আওয়াজ ভেসে এলো ট্রেনের মিলিয়েও গেল ঘরে আর ফিরতে ইচ্ছে করছিল না রাবেয়ার শুয়ে থাকা বড় কষ্টের এখন বসে আছে ঠাই ঢুলতে ঢুলতে আলোর অপেক্ষা করছে সহসা এক আওয়াজে ঢুলুনি ছিঁড়ে গেল বেড়ার ওপারে ওয়াক ওয়াক করে কে মুজিবর নাকি পায়ে পায়ে উঠলো রাবেয়া উঠোন টপকে বেড়ার ওপারে গেছে মুজিবর নয় জাহানারা মাইলো গাছের নিচে উবু হয়ে বসে বমি করছে ফিরে আসতে গিয়ে দাঁড়িয়ে পড়ল রাবেয়া ঘর ঘরে গলায় প্রশ্ন করল বমি করিস ক্যান জাহানারা মুখ তুলে দেখল শাশুড়িকে মুখ নামিয়ে নিল ছায়া ছায়া আঁধারেও জাহানারার দৃষ্টি যেন পড়তে পারল না রাবেয়া অস্ফুটে জিজ্ঞেস করল পেটে ছাওয়ালা শীতে চেয়ে টিপ করে মাথা নাড়ল জাহানারা পরক্ষণে আবার ওয়াক ওয়াক থেবড়ে বসে পড়ল মাটিতে গোঙাচ্ছে চোখের জল আর নাকের জলে মুখ একাকার রাবেয়ার মুখ ফস্কে বেরিয়ে গেল কাল দুপুর থেকে তো পেটে কিছু পড়েনি খালি পেটে থাকলি কটা মুড়ি গালে ফেল গিয়ে জাহানারা হাঁপাচ্ছে পাচ্ছে দুদিকে মাথা এক দানা কিচ্ছু নি মরণ রাবিয়া ঝুপঝুপ করে ঘরে ফিরে এলো ঢাকা খুলে বার করেছে পান্তার বাটি কাঁপা হাতে বাটি ধরে বেড়ার ওপারে আবার শুকনো গলায় বলল খেয়ে নে কাউরে কিছু বলতে হবে নি কেউ যেন না জানে গোগ্রাসে খাচ্ছে জাহানারা পলকে বাটি চেটে সাফ বাটি হাতে ফিরতে ফিরতে টনক নড়ল রাবেয়ার ঝোঁকের মাথায় এ কী করে বসলো ওই পান্তাটা খেয়েই না পরীর কাজে বেরোনোর কথা কোত্থেকে এত দরদ এলো আবাগির বেটির জন্য কেন এলো তার মেয়ের ছাওয়াল হয় না বলে তাড়িয়ে দিয়েছে জাহানার আর বাপ মা আর তাদের মেয়ে পোয়াতি দেখে রাবেয়ার প্রাণ উথলে উঠল নিজের ছেলের ছাওয়াল বলে কি ওই বউকে তাড়িয়ে অন্য বউয়ের পেটেও তো নাতি নাতনি আনতে পারবে মুজিবর তবে পরীর সঙ্গে কি ঘোর শত্রুতা করা হল না রাবেয়া কি তাহলে মনে মনে চাই ওই মাগিটা বহাল তো টিকে থাকুক ও পারে পরিও আর শ্বশুর ঘরে না ফিরুক কেন চাই পরি চলে গেলেও মুজিবর যদি ভিন্ন হয়েই থাকে সেই ভয়ে রাবেয়ার চিন্তাগুলো গুলিয়ে যাচ্ছিল বুকের ভেতর এত খেলাও চলে হায় রে বুক ঘর থেকে হলুদ খামখানা নিয়ে এলো রাবেয়া কাঁপা কাঁপা পায়ে দাওয়াই এসে বসেছে বুকের ফটোগুলো বার করলো একটা একটা করে ফুটন্ত আলোই ধরছে চোখের সামনে জমাট কালো রঙের মাঝে তেরা বেঁকা কিছুটা সাদা কিছু সাদাটে ছায়া ওই বুঝি তার হৃদয় হৃদয় মানে তবে ঘন কালো অন্ধকারে ছোপ ছোপ কিছু ছায়া সাদা সাদা রাবেয়া বুঝতে পারছিল না আজকের গল্পপাঠ এখানেই শেষ গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন আর আর যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে ধন্যবাদ ভালো থাকবেন সবাই